আরে জীবন কৃষ্ণ তো আসল নয়, এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি 12ই আগস্টের, পুরনো ছবি নয়। জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে। কি বৈঠক ডিকুচি, সেখানে কি আলোচনা হয়েছে আপনি তো ভিডিওগ্রাফি নয়, আলোচনা জানবেন কি করে? বকেয়া ছিল কিনা জীবনের কাছে হিসাবপত্র হচ্ছিল কিনা আপনি বলবেন। কত তুলেছো, কত জমা দিয়েছো, কত বাকি আছে সেই হিসাবও তো হতে পারে। ওটা তো বিকালে, সকালের ছবিটা দেখেননি? কাদামাখা, কি কষ্ট, ওই ছবিটা দেখেননি সকালে? কাদা মাখলো কেন? যদি রাজনৈতিক বন্দী হয়ে থাকে, ইডি যাবে, দরজা খুলে দিবে, বলে চলুন কোথায় নিয়ে যাবেন। কাদা মাখতে গেল কেন? এর আগে পুকুরে ঝাঁপ দিয়েছিল, এবারে নালাতে ঝাঁপ দিয়ে। পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন। এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে। সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস রেকর্ড এবং তার যা যা সামনে আপনারাই এনেছেন, তাতে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন, সিইও ছিলেন, তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন এবং পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। এবং এই ধরনের jiban krishna saha সহ অসংখ্য, যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে বাড়ি ঘর দুয়ার, মায়ের গয়না, গরু বাছুর, স্ত্রীর গয়না সবকিছু বিক্রি করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো। তারা কেস প্রতি কেউ কোথাও 1 লাখ, কোথাও 2 লাখ করে রাখতেন, বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে। এই ব্যবস্থাটাতে jiban krishna saha বা এরা বা এই ডোমকলের চেয়ারম্যান এমএলএ জাফিকুল বা এরকম যারা আছেন, এগুলো সব হিমশৈলের চূড়া মাত্র। পুরো মন্ত্রিসভাটা চোর। আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। এর বাইরে কি আছে? এবং জীবন সাহা মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলাতে একাধিক তৃণমূল এমএলএ কেও সাব এজেন্ট হিসেবে কাজে লাগিয়েছে। কান্দি, নবগ্রাম, খড়গ্রামের এমএলএরা তারা তালিকা তৈরি করে টাকা নিয়ে তারাও 1 লাখ 2 লাখ রেখেছেন, বাকি টাকা তারা জীবনের কাছে পৌঁছে দিয়েছে।
অতএব পুরো সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত।
গতকাল থেকেই একটা প্রশ্ন অনেকেই আমাকে করছেন যে এই সব জীবন কৃষ্ণর মতো তোলামূল মালগুলোকে তুলে কি হবে, এগুলো তো সব চুনোপুটি, আসল মাথার দিকে কখন যাবে? আসল মাথার দিকে যাওয়ার কোনো রকম কোনো প্রশ্নই নেই। আর সেই জন্য এইসব চুনোপুটিগুলোকে ধরে মাঝে মাঝে একটু হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে। দেখুন, যারা এই প্রশ্নটা তুলছেন তারা একটা ফ্রাস্ট্রেশন থেকে তুলছেন এবং প্রশ্নটা যে একবারে অমূলক তা কিন্তু নয়। কিন্তু আমাদের মনেও যে এই প্রশ্নটা হচ্ছিল তার উত্তর আমরা পাচ্ছিলাম না। কিন্তু আজকে যেটা হলো, সেখানে সুভেন্দু অধিকারী কার্যত বুঝিয়ে দিলেন যে জীবন কৃষ্ণ শুধু শুরু, এটা শেষ নয়। শুভেন্দু অধিকারীর মুখের হাসিটা শুধু একবার লক্ষ্য করুন, তার বডি ল্যাঙ্গুয়েজটা শুধু একবার দেখুন। একটা জিনিস মাথায় রাখবেন যে 2026-এর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে যদি সত্যি এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত তোলামূল মালগুলোকে জেলে পাঠানো না যেতে পারে, তাহলে কিন্তু এই রাজ্যে বিজেপির জেতার যে সামান্যতম সম্ভাবনা আছে সেটার সলিল সমাধি ঘটবে। আর সেটা যদি হয়, সব থেকে বিড়ম্বনায় যদি কাউকে পড়তে হয় সেটা কিন্তু শুভেন্দু অধিকারী। কেননা তিনি যেভাবে চোখে চোখ রেখে বিজেপির বিরুদ্ধে লড়াইটা, এই তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করছেন, সেই জায়গা থেকে তার উপর কিন্তু সর্বশক্তি দিয়ে আক্রমণটা নেমে আসবে এবং চারিদিক থেকেই তাকে ঘেরা হবে। আর তাই এই রাজ্যে যে সিচুয়েশন চলছে সেটার খবর আমার আপনার থেকে অনেক বেশি রাখেন এই ভদ্রলোক, এবং সেটা যাতে প্রপার ওয়েতে হয় সেটার ব্যবস্থা করারও যদি কোনো রকম কিছু থাকে সেটা এই ভদ্রলোকেরই। আর সেই জন্য তার বডি ল্যাঙ্গুয়েজ, তার হাসি কিন্তু অনেক সময় অনেক কথা বলে দেয়। তিনি যে কথা বলেন না সেই কথাও কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজেই উত্তরটা পাওয়া যায়। আর আজকের সাংবাদিক বৈঠক কিন্তু সেটারই ইঙ্গিত দিল। আজকে তিনি একটা ছবি তুলে ধরলেন যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সব এক্স ওয়ার্কার এক নেতা রয়েছেন এবং সেখানে এই তোলাবাজ মাল, এই চিটিংবাজ মাল jiban krishna saha, তারও একটা সগর্ব উপস্থিতি রয়েছে। সেই নিয়ে সাংবাদিকরা অবশ্য প্রশ্ন করেছিলেন যে যে ছবিটা শুভেন্দু অধিকারী দেখাচ্ছেন সেই ছবিটা আসলে ওই তৃণমূলের একটা কিছু সাংগঠনিক বৈঠক হচ্ছে 2026 ঘিরে বিভিন্ন জেলা ধরে ধরে, তো সেইখানকার বৈঠক, যেহেতু জীবনকৃষ্ণ এখনো এমএলএ আছে, সেই এমএলএ হিসেবে জীবনকৃষ্ণ সেখানে গেছে, এটার সঙ্গে কি অন্য কিছু সম্পর্ক আছে সেটাও কিন্তু একদম স্ট্রেট ব্যাটে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। পরিষ্কারভাবে বললেন কিসের বৈঠক হচ্ছে না আপনিই জানলেন কি করে, আমিই জানলাম কি করে, কেউ জানতে পারবে না। তার তো কোনো ভিডিও রেকর্ডিং হয়নি, তার তো কোনো কি অ্যাকচুয়াল আলোচনা হয়েছে কেউ জানতে পারেনি, সেখানে কিছু হিসেবপত্র হয়েছে কিনা তারই কি ব্যাপার রয়েছে। এবং পরিষ্কারভাবে জানিয়ে দিলেন এই জীবন কৃষ্ণ বা এই আরো কিছু কিছু নাম করলেন, সেইগুলো শুধুমাত্র হিমশৈলের চূড়া, আর তাই হিমশৈলের একদম তলাটা অবধি যদি যেতে হয়, এখনো অনেক পথ ইডিকে হাঁটতে হবে, সিবিআইকে হাঁটতে হবে। সেই কথাটা কিন্তু তিনি স্পষ্ট করে দিলেন। অর্থাৎ ইঙ্গিতটা কিন্তু একদমই স্পষ্ট যে জীবন কৃষ্ণ হয়েছে বলে যারা ভাবছেন শুধুমাত্র চুনোপুটি হবে আর এইভাবেই রঠ করতে করতে 26 অব্দি চলে আসবে, তা কিন্তু নয়, একদম গভীর শিকড়ে অব্দি যাওয়া হবে। তার সঙ্গে আরেকটা জিনিসও কিন্তু সুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিলেন, সেটা হচ্ছে যে এখন ইডি সিবিআইকে আসতে হচ্ছে এবং সব মামলাতেই বিভিন্নভাবে সেটা আটকে আছে, যেটা নিয়ে মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন বাড়ছে। সেটার একটা অবভিয়াস রিজন আছে যে ইডি সিবিআইকে নিয়েও মানুষের মনে প্রশ্ন উঠে গেছে, সেখানেও কি কিছু গোঁজামিলের খেলা চলছে। কিন্তু তার পাশাপাশি যারা সত্যি করেই কাজ করতে চান তাদেরও কিন্তু অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়, এবং সেটা কখনো আদালতে টেনে নিয়ে গিয়ে অনর্থক দেরি করা, এই বেঞ্চ ওই বেঞ্চ এই কোর্ট সেই কোর্ট ঘিরে ঘুরে ঘুরে সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করা, কখনো এই শাহজাহানের মতো গুন্ডাদের দিয়ে ইডিদের পিটিয়েই দেওয়া, তাদের নিরাপত্তা, তাদের সেই সমস্ত কিছু একদম তছনছ করে দেওয়া, তাদের মনোবলটা ভেঙে দেওয়া যে এই সব রাজ্যে সব গণতন্ত্র ফণতন্ত্র কিছু নেই, এখানে আমরাই আইন আমরাই শাসন, তোলাবাজরাই এখানে শেষ কথা বলবে, এই যে মেসেজ দেওয়ার চেষ্টা। এখানে যারা ইডি অফিসার, যারা সিবিআই অফিসার, দিনের শেষে তাদেরও তো পরিবার আছে, অনেক কিছু প্রতিবন্ধকতার মাঝখান দিয়ে কাজ করতে হয়। আর তাই এদিকে যা হচ্ছে হোক, সে তো ইডি সিবিআই আদালত তারা সবাই মিলে যা করার করবে, কিন্তু এইসব দেখে মানুষ যদি চুপ করে বসে থাকে এবং কোথাও যদি হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং যারা ক্ষমতায় আছে তাদেরকেই যদি ক্ষমতায় 2026-এর পরও টিকিয়ে রাখে, তাহলে কপালে অশেষ দুঃখ আছে। যা এখন দেখছেন সেটাই একদম পুরোপুরি ট্রেন্ড হয়ে যাবে এবং এটা বহু মাত্রায় হবে। অন্যদিকে যদি সত্যি সত্যি এই রাজ্যে পরিবর্তন ঘটানো যায়, তখন ইডি সিবিআই এর দরকার হবে না। এই রাজ্যের সিআইডি বা পুলিশের যারা যোগ্য অফিসার আছেন, যাদেরকে বিভিন্নভাবে চাপ দিয়ে কাজ করতে দেওয়া হয় না, তাদেরকেই চিহ্নিত করা হবে, তাদেরকেই দায়িত্ব দেওয়া হবে এবং তাদের হাত ধরে এই সমস্ত তোলাবাজগুলোকে জেলে পোড়ার ব্যবস্থা করা হবে। শুধুমাত্র তাই নয়, শুধু আপনারা ভাববেন যে এরা তো যা চুরি চামারি করার তোলাবাজি করার করে নিয়েছে, জেলে যাবে, কয়েক বছর জেল খাটবে, এসে তারপর রাজার হালে থাকবে, একবারই নয়। সেই সলিউশনটাই কিন্তু আজকে সুভেন্দু অধিকারী বলে দিয়েছেন। বলেছেন একদিকে যেরকম আইনি প্রসেস হবে, অন্যদিকে এদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, সেগুলোকে নিলামে তোলা হবে এবং সেই যে টাকাটা পাওয়া যাবে নিলাম থেকে, যাদেরকে চিটিংবাজি করে ফেরেববাজি করে এরা সেইটা তৈরি করেছে, তাদের কাছেই কিন্তু সেই টাকাটা ফেরত দেওয়া যাবে। অর্থাৎ সিস্টেমেটিক যে জায়গাটা আছে সেটাকে ফেরত আনা যাবে। কিন্তু সেটা যদি নতুন একটা সরকার এসে করতে পারে, বর্তমান সরকার কেন করতে পারছে না? সেই জায়গাটাও কিন্তু ইঙ্গিত দিয়েছেন। পুরোপুরিভাবে মন্ত্রিসভার দিকে আঙুল তুলেছেন এবং সেই মন্ত্রিসভার হেডকে মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল তুলেছেন। অর্থাৎ অর্থাৎ একদিকে যেরকম রাজনৈতিকভাবে সর্বোচ্চ মাথারা এই জীবন কৃষ্ণের সঙ্গে যুক্ত আছে এবং তাদের আশীর্বাদের হাত এই জীবন কৃষ্ণের মাথায় আছে, যে কারণে তোলাবাজি করে যেতে পারে, অন্যদিকে প্রশাসনিকভাবেও কিন্তু সেই সর্বোচ্চ মাথারা এই জীবন কৃষ্ণের সঙ্গে আছে। সেই কথাটা কিন্তু অত্যন্ত জোরালোভাবে বলে দিলেন শুভেন্দু অধিকারী। এখন আমার একটাই কথা জানার আছে, যেখানে শুভেন্দু অধিকারী শাসক দলের সর্বোচ্চ এক নেতার দিকে আঙুল তুলছেন, নাম করে বলছেন, অন্যদিকে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী তার দিকে আঙুল তুলছেন, কই এখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তো কোনো এফআইআর হচ্ছে না, এখন তার বিরুদ্ধে তো কোনো পুলিশ কেস হচ্ছে না, এখন তো তাকে কেউ লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে না, এখন তো কোনো ধমক চমক চলছে না। তার মানে তারাও কি বুঝে যাচ্ছেন যে শুভেন্দু অধিকারীর কথাগুলোর মধ্যে সত্যতা আছে, তাই বেশি পিছনে লাগতে গিয়ে লাভ নেই, মাঠে হাড়িটা আরো বেশি করে ভেঙে যাবে, সেই জন্যই শুভেন্দু অধিকারী বুক ঠুকে এই কথাগুলো বলতে পারছেন। কিন্তু যাই হোক, শুভেন্দু অধিকারী যতই এই কথাগুলো বলুন এবং যতই জীবনকৃষ্ণ দিয়ে শুরু হোক, আলটিমেটলি মানুষের সেন্টিমেন্ট যা কাজ করছে সেখান থেকে একটা ছবি স্পষ্ট বাংলায়, যে বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না ওই মূল মাথা অবধি ইডি সিবিআই পৌঁছতে পারছে, যার কাছে ভাগ গেছে বলে শুভেন্দু অধিকারী অবধি আঙুল তুলছেন, সেই ব্যক্তি বা সেই ব্যক্তিদের যতক্ষণ না জেলের ঘানি টানাতে পারছে ইডি সিবিআই, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষের রাস্তাটা ফেরত আসা সত্যিই কঠিন আছে। যতই মানুষকে মোটিভেটেড করার চেষ্টা করা হোক, তাদেরকে বলা হোক, মানুষ কিন্তু এবার রেজাল্ট দেখতে চাইছে এবং সেই রেজাল্ট আসতে যত দেরি হচ্ছে তত কিন্তু বীতশ্রদ্ধ ভাবটা তাদের মধ্যে বাড়ছে। কিন্তু সেটা মানুষের কথা হতে পারে, শুভেন্দু অধিকারীর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু যত দিন যাচ্ছে তত বেশি কনফিডেন্ট দেখাতে শুরু করেছে। কি বলবেন শুভেন্দুবাবুর এই সাংবাদিক বৈঠক ঘিরে সেখানে যে বিস্ফোরক কথাগুলো বললেন সেইগুলো নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।